বরকত দোক আল্লাহ জিয়ত গজল আর জিয়ত স্টুডিও ফটো স্টুডিও তো শেষ নাই নি।
সভাপতিত্ব করবেন জনাব আনোয়ারুল ইসলাম চিশতি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সিলেটের জেলা যুবদলের সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমদ। হিসেবে আছেন আমাদের ১ নং মোল্লারগাঁও ইউনিয়ন পরিষদের সুনামধন্য বর্তমান আমাদের চেয়ারম্যান সাহেব, যিনি আমাদের মোল্লারগাঁওর অহংকার, জনাব মোহাম্মদ মামুন খান। বিশেষ অতিথি হিসেবে আছেন দক্ষিণ সুরমা প্রেস ক্লাবের সাংবাদিক জনাব আবুল বশর, ইসলাম আলী প্রবাসী, ইসমাইল আলী প্রবাসী, ইসলাম উদ্দিন, গীতিকার শাহ মোহাম্মদ শরফ উদ্দিন। তো যাই হোক, আমরা প্রথমে সভাপতি সাহেবের চেয়ার মানে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো। তারপরে প্রধান অতিথি জনাব মকসুদ আহমদ ভাই আসেন, আমরা বিশেষ অতিথি চেয়ারম্যান সাহেব মামুন খান, আর সকলের আসন গ্রহণ করে নিয়েছেন আলহামদুলিল্লাহ। তা আমরা আর দেরি না করিয়া শুরুতে যাই মুখী উদ্বোধন লাগি কেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم.
আজকে আমাদের আনাবাইয়ের উদ্যোগে যে স্টুডিও উদ্বোধন হতে যাচ্ছে, আমি আশা রাখবো এখান থেকে বেশি বেশি ইসলামিক সঙ্গীত পরিবেশন হবে এবং ইসলাম প্রচার হবে এখান থেকে, এবং এই স্টুডিও যেন আরো বহুদূর এগিয়ে যায় এবং যারা উপস্থিত হয়েছেন তাদের মঙ্গল কামনা করছি, হায়াত কামনা করছি এবং ব্যবসা উদ্দেশ্য অবশ্যই করেছেন, ব্যবসা যেন লাভজনক হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া প্রার্থনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইক্রোফোন তুলো করা।
মাইক্রোফোন অন করুক।
অন করা আছে, অন করা আছে, ঠিক আছে, ঠিক আছে। ইকো বাড়াও।
আজকের এই স্টুডিও উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং স্টুডিও সম্মানিত স্বত্বাধিকারী যারা আমার প্রিয় মানুষ, অত্যন্ত প্রাণচাঞ্চল্য মানুষ, আমার মুরব্বী আনাবাই, তার নেতৃত্বে এটা স্টুডিও উদ্বোধনের আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার ব্যবসার জন্য আরো উন্নতি দান করেন, আর বেশি বেশি করে আল্লাহ কাছে সাহায্য চাইতা নমাজ পড়িয়া, যে আল্লাহ যেন যতদিন বাঁচিয়া আছেন ইমানের উপরে, ইসলামের উপরে, তার দেওয়া বিধান উপরে টিকে থাকতা, তার সুস্বাস্থ্য কামনা করাম, দীর্ঘায়ু কামনা করিয়া যারা আইসেন সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। এখন আজকের এই স্টুডিও উদ্বোধনের প্রধান অতিথি আমার ভাই আইসেন, তাই কিছু কথা বলি।
আউযুবিল্লাহ।
আমার নাম হইল ইসমাইল আলী। আমি দীর্ঘদিন আমার বন্ধু আনোয়ার সাহেবের লগে একলগে বাইরে ছিলাম। আজকে প্রায় 12 বছর থেকে দেশে বাড়ি আমার বিয়ানীবাজার থানা, আলীনগর ইউনিয়ন। বাইরের অনুষ্ঠান আইজ উদ্বোধনী অনুষ্ঠান হওয়ায় মানে অনেক ভালো লাগলো, খুশি লাগলো। আপনাদের হলরে দেখিয়া হলর লগে পরিচয় হইল, সবার কাছে আমার সালাম রইল। আর কিছু করার নাই, দোয়া করবা। আসসালামু আলাইকুম।
যদিও বয়স অনেক, এরপরেও তারুণ্যের প্রাণচঞ্চলতা তার মাঝে এখনো আছে, আল্লাহ তাদের দিছেন। আমার প্রধান অতিথি আমিও অনুরোধ করছি, তার মাধ্যমে ইসলামে অনেক খেদমত হইব। আমরা যাইতাম হইব আল্লাহর কাছে, আল্লাহর কাছে গিয়ে জবাবদিহি করতে হইব, যারা সবাই জান্নাতে যাইতাম পারি এই চিন্তা আমরা করতাম। আর এখন সভাপতি সাহেব তাই মূল্যবান দুই এক কথা কই আসে, সভা সমাপ্তি ঘোষণা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শুভ উদ্বোধন উপলক্ষে আজকে সবার সভাপতিত্বের দায়িত্ব আমাকে দিয়েছেন, তাই উপস্থাপক যিনি ছিলেন ওনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মকসুদ আহমদ, সিলেট জেলা যুবদল সাংগঠনিক সম্পাদক,
সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক, এবং উপস্থিত আমার অত্যন্ত প্রিয় ভাজন আমাদের ১ নম্বর মোল্লারগাঁও ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব জনাব মামুন খান সাহেব, এবং উপস্থিত আছেন প্রবাসী আমার বন্ধুবর ইসমাইল আলী সাহেব, বিয়ানীবাজার থেকে আগত। আরও উপস্থিত আছেন আমার বন্ধুবর ইসলাম ভাই এবং বিশিষ্ট গীতিকার এখানে আছেন লামাজরা এই গ্রামের অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, উনিও আমার বন্ধুবর সারো ভাই। উপস্থিত আছেন আমার বড় ভাই মাসুক মিয়া সাহেব এবং খানুয়া গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান বর্গ ও আমার অত্যন্ত প্রিয়ভাজন এখানে যতজনই আছেন সবার প্রতি আমি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে গজল পরিবেশন করে কিলাওয়াত যে পরিবেশন করছেন উনি আমার অত্যন্ত স্নেহভাজন, দরগাঁও নিবাসী। ওনার প্রতি আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও দোয়াই রহল। এবং যারাই আসছেন এখানে কষ্ট করে, আমি সবার প্রতি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দোয়া করবেন যে আমরা যেন সঠিক রাস্তায় থাকতে পারি এবং সঠিক রাস্তায় যেন আমাদের সময় অতিবাহিত করতে পারি, যেন আমার এই অঞ্চলের সুনাম করে নিয়ে আসতে পারি, এই দোয়াই প্রত্যাশা করতেছি। আর আমি আমার পক্ষ থেকে সবার কাছে দোয়ার দরখাস্ত রাখলাম, আপনাদের দোয়া এরিয়ার ভিতরে যেন আমি থাকি, এটাই আমি আমার আশাবাদ ব্যক্ত করতেছি। আপনারা যারাই আসছেন এখানে, আপনাদের প্রতি আমি আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে, ধন্যবাদ প্রকাশ করে, আপনাদের সময় যে দিয়েছেন তাই আমি চিরঋণী, এটা আমি প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রবাসী ভাই এইসব দিয়ে কথা। ধরো, তুলো, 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 তুলো। ধরা আছে? ওকে, ওকে। না।
লাগাবো।
সবাই দোয়া করবা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তুমি ওকে তো
ঠিক আছে, Thank you, thank you.
thank you, thank you, thank you.
তুলুকা তুলুকা।
G G G, thank you.
44 দিন আমরা দিলি আপনি।
দাদা ধন্যবাদ,
Okay,
বিশেষ অতিথি
ধন্যবাদ।
তোমার অবস্থারে মাথা হইতাম চেয়ারম্যান নৌকা কই।
আমাদের ১ নম্বর ইউনিয়ন মোল্লারগাঁও ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেবের ক্রেস্ট প্রদান করতেছেন আমাদের প্রধান অতিথি জনাব মকসুদ আহমদ মকসুদ সাহেব।
মারহাবা, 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 মারহাবা। ধন্যবাদ, ধন্যবাদ। প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক সাহেব,
তো
জি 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 ইনশাআল্লাহ।
সাংবাদিক সাহেবরে আমরা ক্যাশ দিলাম, আল্লাহকে দোয়া করুন জানু আল্লাহ
সাইদ একটু করে যাও।
thank you, thank you.
হেফাজতে রাখতো।
Maksud ভাই সাইবা সামনে দি, ঠিক আছে।
ওকে, ওকে।
কোনো দেও।